ফরেন্সিক সায়েন্স কলেজ স্থাপনের নামে জনজাতি 11 পরিবারকে উচ্ছেদ করার নোটিশ পাঠানো হয়েছে এখন পর্যন্ত দুবার, যার কারণে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা গেছে পশ্চিম জেলার শ্রীনগর থানার অন্তর্গত হরিরায় পাড়া এলাকায়। 57 পরিবারের ওপর জনজাতি অংশের গরিব মানুষের বসবাস এখানে দীর্ঘ বহু বছর ধরে। 1995 সালে এনআরইটিসির পক্ষ থেকে এই উপজাতি অংশের গরিব পরিবারগুলিকে বিভিন্ন সুবিধা প্রদান করা হয়েছিল, যাতে করে তারা তাদের পরিবার নিয়ে জীবিকা নির্বাহ করতে পারে। সরকারি এনআরইটিসির অনুমোদন পেয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে চলেছে। এখানে রাজ্য সরকারের উপজাতি কল্যাণ দপ্তর এবং রাবার বোর্ড মিলে তাদের জীবিকা নির্বাহ করার জন্য একটি রাবার বাগান গড়ে দেয়। এই জায়গার পরিমাণ ছিল 42.56 একর। উৎপাদন শুরু হয় 2008 সাল থেকে। ঠিক এরই মধ্যে এই এলাকায় ফরেন্সিক সায়েন্স কলেজ স্থাপন করার সিদ্ধান্ত নেয় সরকার, যার কারণে উপজাতি অংশের 11 পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করা হয় পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন থেকে। সরকারিভাবে উচ্ছেদের নোটিশ পাওয়ার পর 11 পরিবারের উপজাতি অংশের লোকজন প্রশাসনের দেওয়া এই নোটিশের প্রতিবাদ জানাতে শুরু করেছে। মঙ্গলবার পশ্চিম জেলার মহকুমা প্রশাসনের আধিকারিকরা সংশ্লিষ্ট জায়গাটি পরিদর্শনে যান। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে, জায়গাটি পরিদর্শন করে রাবার গাছের সংখ্যা কত এর একটা রিপোর্ট দিতে হবে। কিন্তু সরকারি আধিকারিকরা সেখানে গিয়ে সুবিধাভোগীদের ক্ষোভের মুখে পড়ে। পুরুষ মহিলা সকলেই প্রশাসনের আধিকারিকদের পথ রুখে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, তারা এখানে রাবার গাছের মাধ্যমে জীবিকা নির্বাহ করছে, আর এটাই তাদের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন। তারা কোনো অবস্থাতেই এই জায়গা এবং রাবার গাছগুলো ছাড়বে না। বিপক্ষকারীরা প্রশ্ন তোলেন, তাদেরকে কি গরু ছাগল ভেবে রেখেছে প্রশাসনের আধিকারিকরা? যে যখন খুশি তখন তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। তারা রীতিমতো প্রশাসনকে পরিষ্কারভাবে হুমকি দিয়ে দেয়, কোনোভাবেই তারা এই জমি প্রশাসনকে দেবে না।
রক্ত দিমু, জান দিমু, তবু জায়গা দিতাম না।
আমরা কিটা খামো?
গরিবের
আমরা কিটা খামো? তোমার সরকার হ্যাঁ, কি সরকার? জায়গা ওখানে আমরা খাইতেছে, পোলা পালা চলতেছে। হ্যাঁ, এই জায়গা তারা নিলে আমরা কই খাইব? ভাত কই খাইব? পোলা পানির অবস্থা কি খাইব? আমরা লেখাপড়া করাইতেছে, এটা দিয়ে অল্প অল্প চলতেছে, খাইতেছে। হ্যাঁ, ওখানে তারা নিব কি সরকারি না?
গরু ছাগল নি পাইছে, আমরা তারে তারে দিব। আমরা ওই জমি জমান চাষ করে খাইতেছি, রাবার লাগাই খাইতেছি, এটা পর্যন্ত সরকারি সহ্য হয় না। এটা কি সরকার?
Nok khobjak nang bono nok khobjaknai khai.
সরকার, আমরা সরকার তো আমরা লাগে সরকার। হ্যাঁ, আবার এখানে কষ্ট করে রাবার গাছ লাগাই খাইতেছি, এটা আবার তাড়ানোর লাগে ইয়ে করে ব্যবস্থা করে। আমরা কিটা খামো, পোলাপান কিটা কেমনে চলো?
ওই জায়গায় যাও।
তো মানুষের ভবিষ্যৎ আরো অন্ধকার হারাইব।
আর অন্য জায়গা তো মেলা জায়গা রয়েছে, এখানে গিয়া করতো না। আবার রাবার বাগান, একটা রাবার বাগান তুলতে কত কষ্ট, এটা সরকার বুঝছে না?
কত খালি জায়গা আছে,
এটা তো সরকার বুঝন লাগে।
যে জায়গা দেবো জায়গা পাইব লাগে নিবা।
কলেজ করক বালা কথা, ওই এডিসি এরিয়া তো বা অন্য এরিয়াতে।
এদিকে মহকুমা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, জায়গাটি সরকারের, মহকুমা প্রশাসনের থেকে তিনি এসেছেন এই জায়গাটি পরিদর্শন করার পাশাপাশি এখানে কতগুলো রাবার গাছ রয়েছে তার একটা সংখ্যা সহ রিপোর্ট তৈরি করার জন্য। কিন্তু বিক্ষোভের মুখে পড়ে তিনি সেই তথ্য সংগ্রহ করতে পারলেন না। আর এই রিপোর্টটি তিনি এখন দেবেন মহকুমা প্রশাসনের কাছে। এবারে যা করার তা করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
জায়গা না, এটা গভর্নমেন্টের জায়গা। তারা রাবার গাছের এগুলো বেনিফিট নিচ্ছে। তো আজকে আমরা এসডিএম স্যারের অর্ডার মোতাবেক অ্যাসেসমেন্ট করতে এসেছিলাম। তাদের বাধার দরুন আমরা এটা করতে পারিনি, তো আমরা ফিরে যাচ্ছি। এটাকে আমরা রিপোর্ট করবো। আমরা তাদের দাবি আমরা জানি না ঠিক সঠিক, তারা বলছে যে এখানে তাদের যা ক্ষতি হচ্ছে এগুলি ক্ষতিপূরণ দিতে হবে, এই জন্যই তাদের অনেক দাবি।
তাদের কি দাবি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা তারা ছাড়তে রাজি না, তো সে বিষয়ে আপনি কি বলবেন?
এটা হায়ার অথরিটি আমার চিন্তা করবেন, এটা গভর্নমেন্টের জায়গা। আমরা হায়ার অথরিটি মানে অথরিটিতে রিপোর্ট করবো, হায়ার অথরিটি আমরা ফার্দার ইনস্ট্রাকশন যা দেবেন আমরা তাই।
সব মিলিয়ে বলা যেতে পারে, শ্রীনগর থানার অন্তর্গত দক্ষিণ আনন্দনগর হরিরায় পাড়ায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে মহিলাদের মধ্যে। মহিলাদের চোখ থেকে জল পর্যন্ত ঝরেছে। তাদের প্রশ্ন একটাই, সরকার তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দিলে তারা তাদের সন্তান সন্ততিদের নিয়ে কোথায় যাবেন, কিভাবে নিজেদের জীবিকা নির্বাহ করবেন? আর এসব প্রশ্নের উত্তর বর্তমানে একমাত্র রয়েছে সরকারের কাছেই। Syandan TV.